দারুণ ব্যাট সুইং, রিজান হোসেনের বিশাল একটা ছক্কা। এশিয়া কাপে নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটার সামারি বলা যেতে পারে রিজানের এই শটটাকেই, কেননা পুরো ম্যাচেই নেপালের উপর ব্যাট এবং বল হাতে ছড়ি ঘুরিয়েছে টাইগার যুবারা। রিজানের এই ছক্কায় ২৫ ওভার ১ বল এবং ৭ উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে গেছে আজিজুল হাকিম তামিমের দল। আর এতেই এশিয়া কাপের সেমিফাইনালে এক পা দিয়ে রেখেছে জুনিয়র টাইগাররা। কেননা গ্রুপ পর্বের দুই ম্যাচের দুইটাতেই জিতেছে তারা, আছে পয়েন্ট টেবিলের সবার উপরে। ব্যাট হাতে বড় রান করাকে অনেকটা অভ্যাসেই পরিণত করেছেন বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের ওপেনার জাওয়াদ আবরার। চলমান এশিয়া কাপে প্রথম ম্যাচের পর নেপালের বিপক্ষে ম্যাচেও একটা ঝড়ো 50 এসেছে তার ব্যাট থেকে। ১৩১ রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমেও জাওয়াদ খেলেছেন নিজের স্বভাবজাত ক্রিকেটটাই। ৭-৪-৩ ছক্কায় ৬৮ বলে ৭০ রান করে থেকেছেন অপরাজিত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
একটা আফসোস নিয়েই হয়তো নেপালের বিপক্ষে ম্যাচটা শেষ করতে হয়েছে জাওয়াদকে। এর আগে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটায় আউট হয়েছিলেন ৯৬ রান করে। অল্পের জন্য মিস করেছিলেন ৩ অঙ্কের ম্যাজিক ফিগার অর্থাৎ সেঞ্চুরিটা। সেবার ঘুরে দাঁড়ানোর সংকল্প ছিল। এবার নেপালের বিপক্ষেও আবরার কনসিস্টেন্ট, তবে এবারও হয়েছেন সেঞ্চুরি বঞ্চিত। না, আবরার আউট হননি যদিও, তবে নেপালের স্কোরবোর্ডে আরও কিছু রান থাকলে এশিয়া কাপে অধরা সেঞ্চুরিটা হয়তো এবার হয়ে যেতে পারত জাওয়াদের, কিন্তু সেই সুযোগটা আর তিনি পেলেন কই। ওপেনার রিফাত বেগ এদিন ৭ বলে মাত্র ৫ রান করে আউট হয়েছেন। ওয়ান ডাউনে নেমে ব্যর্থ হয়েছেন অধিনায়ক আজিজুল হাকিম তামিমও, ফিরে গেছেন মাত্র ১ রান করে। অবশ্য middle order batter Kalam Siddiqui all in ৬৬ বলে ৩৪ রান করে জাওয়াদকে দারুণ সঙ্গ দিয়েছেন। তৃতীয় উইকেটে এই দুজনের ১১৫ বলে ৯২ রানের পার্টনারশিপই বাংলাদেশের বড় জয়ের ভিত গড়ে দিয়েছে। শেষ দিকে রিজান হোসেনকে নিয়ে ম্যাচ শেষ করে এসেছেন জাওয়াদ। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর বাংলাদেশের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম জানিয়েছিলেন, ব্যাটিংটা ঠিকঠাক হলেও বোলিংটা আরও ভালো করতে হবে। ক্যাপ্টেনের সেই কথাটাই যেন রেখেছেন দলের বোলাররা। বাংলাদেশি বোলারদের তোপের মুখে তো ১৩০ রানের বেশি করতে পারেনি নেপাল। মোহাম্মদ সবুজ, সাদ ইসলাম, শাহরিয়ার আহমেদ এবং ক্যাপ্টেন তামিমদের টাইট বোলিংয়ে ৩০ রানের কোটায় পার করতে পারেনি কোনো Nepali batter. Kawsar Shanto, Cricfrenzy.